নিউজিল্যান্ডের পানি। আপনি আপনার পোশাক, আপনার যে আচার ব্যবহার, প্রত্যেক দিন আপনার কেউ 40 লক্ষ টাকা আপনার খরচ আছে। আপনি যখন বাইরে যাচ্ছেন 1 কোটি 40 লক্ষ টাকা আপনার খরচ হয় প্রত্যেক দিন। আজকে বলুন, আমাদের রাষ্ট্রপতি ছিলেন আবুল কালাম আজাদ, আবুল কালাম, আবুল কালাম, APJ Abdul Kalam. তানার বাপ, তানার মা, তিনি তিনজনে মিলে রাত্রির বেলায় খেতে বসতেন। রুটি, 3 পিস রুটি, মা, বেটা আর বাপ তিনজনে খাবে। এমন সময় যখন আবুল কালাম যখন খেতে বসবে, আলোটা নিভিয়ে দেয়। আবুল কালাম তিনি রুটি খেয়ে যাচ্ছেন। রুটি খাওয়া যখন কমপ্লিট হয়ে গেছে, তখন মাকে বলছে, মা তুমি খেয়েছো? বাবা তুমি খেয়েছো? বলছে, হ্যাঁ বাবা আমরা খেয়েছি। নিজে না খেয়ে, নিজে না খেয়ে মা এবং বাপ দুজনই ছেলেকে খাওয়াচ্ছে। চিন্তা করুন, সেই রাষ্ট্রপতি আজকে আমাদের কত বড় আজকে ত্যাগ স্বীকার দেখিয়ে দিয়ে গেছে বলুন তো। সেই ত্যাগ, আজকে সে তো কোটি কোটি টাকার মালিক হয়ে দুনিয়া থেকে চলে যেতে পারতো না। তিনি সেই মনের মানুষ ছিলেন না, তিনি ছিলেন বাংলা নয় সারা ইন্ডিয়ার মানুষ যেন আমরা সুস্থ থাকি সেই চিন্তা ভাবনা তিনি করে গেছেন। আজকে তিনি আজকে মুসলমান বলে আমি আজকে মুখ দিয়ে বলছি, হিন্দু বললে আমি বলতাম না, না এটা নয়, ইতিহাস বলছে এটা, ইতিহাস এটা বলছে। ইতিহাসকে আপনারা জানুন, ইতিহাসকে বুঝুন এবং নবী মুহাম্মদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বোঝার চেষ্টা করুন। এবং আজকে যেই কারণে আজকে আমরা এই জায়গায় এসে হাজির হয়েছি, আগামী 26শে এপ্রিল শনিবার, শনিবার তো 26শে এপ্রিল শনিবার, গতকালকে আপনারা একটু আওয়াজ পেয়েছিলেন, মনে হয় ক্যান্সেল হয়ে গেল, তাই তো অনেকের মনের ভেতরে শুরু হয়ে গেছিল। কিন্তু এখনই আমাদের কাছে খবর এসেছে, আগামী 26 তারিখে ইনশাল্লাহ আমাদের ব্রিগেডে আমাদের প্রত্যেককে যেতে হবে। সবাই খুশি না বেজার? আরে জোরে বলেন, সবাই খুশি হয়েছেন? হ্যাঁ, ব্রিগেডে সবাই যাবেন তো? একদম এক কথা। আজকে আমরা স্টেজে যারা বসে আছি, আমার স্টেজ থেকে আমরা একটা বার্তা দেব, আমরা এক হয়ে যাই। আজকে আমরা হিন্দু মুসলমান বলে খ্রিস্টান বলে কোনো কথা নয়, আমি পীরজাদা বলে কোনো কথা নয়, একজন আলেম বলে কোনো কথা নয়, একজন স্কুল মাস্টার বলে আমরা কথা নয়। আমরা স্টেজ থেকে আমরা এক বাক্যে আমরা হাত তুলবো, আপনারাও উঠে দাঁড়িয়ে আমরা একের পর এক হাত দিয়ে আমরা আজকে এই সংবাদকে এবং এই যে মিডিয়াতে বসে আছেন এদের দ্বারাই আজকে আমাদের এখানে যদি 5000 লোক, যদি আপনারা 10,000 লোক যদি দেখেন, আজকে মিডিয়া ভাইরা এরা 10 লক্ষ মানুষের কাছে পৌঁছে দেবে। তারই জন্য আজকে বাংলার বুকে যে আপনার কি বলে আমরা যে এক হয়েছি, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বৌদ্ধ, আজকে আমরা এক যে হয়েছি তারই জন্য এখান থেকে বার্তা, একের বার্তা আমরা দেবো। স্টেজে যারা আমরা আছি আমরা প্রত্যেকে দাঁড়িয়ে যাই একটু।